বন্ধুরা, আমার চ্যানেল Dev o Devi kothaয় আপনাদের সকলকে স্বাগত। সামনেই জগদ্ধাত্রী_pujo। এবছর জগদ্ধাত্রী_pujo পড়েছে 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন কি এই জগদ্ধাত্রী_pujo প্রচলনের পিছনে বাংলায় কার অবদান রয়েছে? কী বা ইতিহাস এই জগদ্ধাত্রী_pujo প্রচলনের পেছনে? পৌরাণিক কাহিনীটিই বা জগদ্ধাত্রী দেবীর কী? এবং এইসব বিষয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এবং ভিডিওটির শেষে আমি মা জগদ্ধাত্রীর ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং স্তুতি সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আমরা জানব দেবী জগদ্ধাত্রীর এই জগদ্ধাত্রী নামের ব্যুৎপত্তিগত অর্থ কী। জগদ্ধাত্রী হচ্ছেন আদ্যাশক্তি মহামায়ার একটি রূপ। জগদ্ধাত্রী অর্থাৎ জগৎকে যিনি ধারণ করে রয়েছেন। মা জগদ্ধাত্রীর মূর্তিতে দেখা যায় মা চতুর্ভুজা, মা স্বর্ণবর্ণা, মার হাতে চক্র, শঙ্খ, তীর এবং ধনুক রয়েছে। মা সিংহের ওপর অধিষ্ঠান করছেন এবং সিংহের নিচে একটি হস্তি রয়েছে। মা জগদ্ধাত্রী নিজের বাম পদ দ্বারা মানা হয় জগৎকে ধারণ করে আছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলতেন, দেবী জগদ্ধাত্রী হচ্ছেন ভবিষ্যৎ। দেবী দুর্গা যদি অতীত হন, কালী যদি বর্তমান হন, তাহলে দেবী জগদ্ধাত্রী হচ্ছেন ভবিষ্যৎ। মাতা সারদাকেও এই জগদ্ধাত্রীরই রূপ বলে মানা হতো। স্বয়ং শ্রী বিবেকানন্দ মা সারদামণিকে এই জগদ্ধাত্রী রূপেই পুজো করতেন। সেই থেকে বেলুড় মঠে জগদ্ধাত্রী_pujoর প্রচলন চালু হয়। বন্ধুরা, বেলুড় মঠে জগদ্ধাত্রী_pujo প্রচলনের আগে বাংলায় যিনি জগদ্ধাত্রী_pujo প্রচলন করেছিলেন তিনি হচ্ছিলেন কৃষ্ণনগরের রাজা, রাজা কৃষ্ণচন্দ্র রায়। আসুন শুনে নেওয়া যাক সেই রাজা কৃষ্ণচন্দ্র রায়ের জগদ্ধাত্রী_pujo প্রচলনের পেছনে যে কারণটি রয়েছে সেটি এবং তার ইতিহাস। সেই সময় মুর্শিদাবাদের নবাব ছিলেন আলীবর্দী খাঁ। রাজা কৃষ্ণচন্দ্র রায় সেই সময় কৃষ্ণনগরের কিছু জমির কর না দিতে পারায় আলীবর্দী খাঁ রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দি করেন। রাজা কৃষ্ণচন্দ্র রায় যেদিনকে মুক্তি পান সেদিনকে দশমী তিথি দুর্গার হয়ে রয়ে গেছে। রাজা কৃষ্ণচন্দ্র রায় বন্দি থাকার কারণে সেই বছর রাজবাড়িতে দুর্গাপুজো হয় না। উনি অত্যন্ত বিষাদিত মনে নৌকা করে গঙ্গার ঘাট দিয়ে উনি কৃষ্ণনগরে ফিরছিলেন। সেই সময় উনি বিষণ্ণ মুখে শুনতে পান যে দশমীর চারিদিকে ঢাকের বাজনা, বিসর্জনের বাজনা বাজছে এবং মা দুর্গা বিসর্জন যাচ্ছেন। এই সময় তন্দ্রাচ্ছন্ন অবস্থায় তিনি শুনতে পান এক দিব্য নারী কণ্ঠ।
এবং তার সামনে আবির্ভূত হন এক স্বর্ণবর্ণা চতুর্ভুজা দেবী। মা জগদ্ধাত্রী দেবী কৃষ্ণচন্দ্রকে আদেশ করে, দুঃখ করিস না কৃষ্ণচন্দ্র, আমি দুর্গা রূপে তোর পুজো নিতে পারিনি তো কি হয়েছে, আমি জগদ্ধাত্রী রূপে তোর পুজো নেব। মায়ের সেই রূপ ছিল সিংহবাহনা, চতুর্ভুজা, শঙ্খচক্র, তীর ও ধনুর্ধারী। রাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরে ফিরে গিয়ে সেই বছর এই কার্তিক মাস বা দামোদর মাসের শুক্লা নবমী তিথিতে মা জগদ্ধাত্রীর পূজার আয়োজন করেন। বৃহন নীলতন্ত্র অনুসারে মানা হয় যে এই দিন ত্রিপুরা সুন্দরী বা ষোড়শী রূপেও মায়ের পুজো হয়। এই দিন তান্ত্রিকরা বৃহন নীলতন্ত্র অনুসারে মা ত্রিপুরা সুন্দরীরও পুজো করেন। এবার আমরা জেনে নেব চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ইতিহাস কী। রাজা কৃষ্ণচন্দ্র রায় সেই সময় যখন নিজের বাড়ি ফিরছিলেন, সেই সময় তার দেওয়ান ইন্দ্রনারায়ণ রায়চৌধুরীর সাথে তার দেখা হয়। তিনি সেই চন্দননগরের চাউলপট্টি নামক একটি স্থানে সেই ইন্দ্রনারায়ণ রায়চৌধুরী, যিনি তার দেওয়ান ছিলেন, তাকে দিয়ে জগদ্ধাত্রী পুজোর ব্যবস্থা করেন। সেই থেকেই প্রথম চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু হয়। বর্তমানে দেখা যায় সারদা পীঠেও মা জগদ্ধাত্রীর পুজো হচ্ছে। আসুন এবার আমরা জানব মা সারদার বাড়িতে কিভাবে জগদ্ধাত্রী পুজোর প্রচলন ঘটে। তৎকালীন জয়রামবাটির জমিদারের বাড়িতে মা সারদার মা শ্যামাসুন্দরী দেবী দেবী কালী পুজোর ভোগের জন্য চাল পাঠাতেন। কিন্তু হঠাৎ করেই সেই বছর জমিদার মা শ্যামার ভোগের চাল নেওয়া বন্ধ করে দেন। তিনি শ্যামাসুন্দরী দেবীর কাছে চাল ফিরিয়ে দেন। অত্যন্ত বিষণ্ণ মুখে মা শ্যামাসুন্দরী দেবী বসেছিলেন। এমন সময় ভোর রাতের দিকে তন্দ্রাচ্ছন্ন হয়ে তিনি দেখেন ঘরের চৌকাঠে এক রক্তবর্ণ দেবী, যিনি সিংহের ওপরে অধিষ্ঠান করছেন এবং শঙ্খচক্র তীর ও ধনুর্ধারী, তিনি আবির্ভূতা হয়ে বলছেন, দুঃখ করিস না শ্যামাসুন্দরী, কালীর চাল আমি খাবো। মা শ্যামাসুন্দরী চিনতে পারেন না দেবীকে। সেই সময় মা সারদার বয়স ছিল মাত্র 5 বছর। 5 বৎসরের কন্যা মা সারদা দেবী সেই সময় তার মাতা সারদা দেবীকে বা শ্যামাসুন্দরী দেবীকে জানান যে মা, উনি হলেন মাতা জগদ্ধাত্রী। মা জগদ্ধাত্রী সেই থেকে শ্যামাসুন্দরী দেবী পুজো প্রচলন করেন। এইভাবে মা সারদার গৃহে মা জগদ্ধাত্রীর পুজো প্রচলিত হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পুরাকালের কাহিনী। দেবতারা মানে ইন্দ্রদেব সহ অন্যান্য দেবতারা একবার শক্তির অহংকারে গর্বিত হয়ে নিজেদের মধ্যে শ্রেষ্ঠত্ব প্রমাণ করবার জন্য যুদ্ধ শুরু করে। দেবতাদের এমতো অবস্থা দেখে দেবগুরু বৃহস্পতি অত্যন্ত শঙ্কিত হন এবং মহর্ষি নারদের কাছে ছুটে যান।
মহর্ষি নারদ এবং দেবগুরু বৃহস্পতি এরপর ব্রহ্মা এবং বিষ্ণুর কাছে যান। ব্রহ্মা এবং বিষ্ণু এরপর নারদ এবং দেবগুরু বৃহস্পতিকে নিয়ে শিবের কাছে উপস্থিত হন। মহাদেব সে এবং সহ ত্রিদেব এবং নারদমুনি এবং দেবগুরু বৃহস্পতি এরপর আদ্যাশক্তি মহামায়ার ধ্যান শুরু করেন। সেই সময় আদ্যাশক্তি মহামায়া তাদের স্তবে তুষ্ট হয়ে ত্রিদেবকে দর্শন দেন এবং তিনি বলেন যে তারা নিশ্চিন্ত থাকতে পারেন, তিনি স্বয়ং দেবতাদের মধ্যে এই অশান্তির মীমাংসা করবেন। দেবতাদের মধ্যে এই অশান্তির সময় হঠাৎ দেবতারা শুনতে পান এক দিব্য নারীকণ্ঠ। এক দিব্য নারীকণ্ঠ তাদের জিজ্ঞাসা করে, হে দেবগণ, তোমরা কিসের অহংকারে, কিসের গর্বে নিজেদের মধ্যে যুদ্ধ করছো? ইন্দ্রদেব তখন বলেন, হে মাতা, আমরা শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, আমি দেবরাজ, আমি বজ্রের দেবতা, আমি বজ্র দ্বারা সকল জীবকে ধ্বংস করতে পারি। তখন অগ্নিদেব বলেন, না হে ইন্দ্রদেব, আমি হলাম শ্রেষ্ঠ, কারণ আমার অগ্নির লেলিহান শিখা বিধ্বংসী। আমি আমার অগ্নির লেলিহান শিখা দ্বারা এবং আমার সপ্ত জিহ্বা দ্বারা আমি বিধ্বংস আনতে পারি। বরুণদেব বলেন, না হে অগ্নিদেব, না হে ইন্দ্রদেব, আমি শ্রেষ্ঠ, কারণ জলে জীবন, জল ছাড়া কোনো জীবই বেঁচে থাকতে পারে না। তখন পবনদেব বলেন, আপনাদের সকলের থেকে আমি শ্রেষ্ঠ, কারণ আমি হলাম সকল বায়ুর উৎস, আমি ছাড়া কোনো জীবই শ্বাস প্রশ্বাস নিতে পারবে না। এমতো অবস্থায় সেই দিব্যকণ্ঠ বলেন, হে দেবগণ, আপনারা আপনাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবার জন্য এই সামান্য তৃণখণ্ডকে আপনাদের সম্মুখ থেকে সরিয়ে দিন। প্রথমেই এগিয়ে আসে পবনদেব। তার বায়ু দ্বারা সে তৃণখণ্ডকে সে বিচ্যুত করবার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। এরপরে আসেন বরুণদেব। তিনি জল দ্বারা সেই তৃণখণ্ডকে সেই স্থান থেকে সরাতে চেষ্টা করেন, কিন্তু তিনিও ব্যর্থ হন। এরপর আসেন অগ্নিদেব। তিনি তার বিধ্বংসী সপ্ত জিহ্ব লেলিহান শিখা দ্বারা, অর্থাৎ অগ্নি সপ্ত জিহ্বা দ্বারা তাকে ধ্বংস করার চেষ্টা করে, কিন্তু তিনিও ব্যর্থ হন। সর্বশেষে দেবরাজ ইন্দ্র নিজের বজ্র দ্বারা সেই তৃণখণ্ডে আঘাত করলে তিনিও ব্যর্থ হন। সেই সময় তারা হাত জোড় করে সে দিব্য নারীকে জিজ্ঞেস করেন, হে মাতা, কে আপনি? কে বা আপনার পরিচয়? আমরা অহংকারবশত নিজেদের মধ্যে শ্রেষ্ঠত্বের দাবি করছিলাম, কারণ আমরা অসুরবধ করে যুদ্ধ জয় করে নিজেদের শক্তির অহংকারে মত্ত হয়েছিলাম। তখন দেবী তাদেরকে আশীর্বাদ করে বলেন, হে দেবগণ, আমি হলাম উমা হৈমবতী দেবী জগদ্ধাত্রী। আমি হলাম দেবী আদ্যাশক্তি মহামায়ার অহংনাশ মূর্তি।
এরপর দেবগণের মধ্যে থেকে Karindrasur রূপী অহংকার বেরিয়ে মা জগদ্ধাত্রীর পদতলে আশ্রয় নেন। সেটি সেই Karindrasur রূপী অহংকারী মত্তহস্তির রূপ ধারণ করে মা জগদ্ধাত্রীর পদতলে আশ্রয় নেন। মা জগদ্ধাত্রী দেবগণকে এরপরে বলেন, হে দেবগণ, আমার ইচ্ছেতেই এই সংসার চালিত হয়। আমার ইচ্ছা ভিন্ন এই সংসারে কারুর ক্ষমতা নেই যে একখণ্ড তৃণকেও তার স্থান থেকে চ্যুত করবে। দেবতাদের মধ্যে সেই অহং নাশ হয়। করীন্দ্র অর্থাৎ অহংকার রূপী অসুরকে বিনাশ করেন যে দেবী, তিনি হলেন মা জগদ্ধাত্রী। অন্য একটি কাহিনীও পুরাকালে শোনা যায়। মহিষাসুরের সাথে মা দুর্গা যুদ্ধ করবার সময় মহিষাসুর একসময় মত্তহস্তি রূপ ধারণ করে। মা দুর্গা সেই সময় জগদ্ধাত্রীর মূর্তি ধারণ করে মা সেই মহিষাসুরের মত্তহস্তি রূপের হস্তিমুণ্ডটি তার চক্র দ্বারা ছেদন করে। সেই হস্তিমুণ্ডটি সিংহের মায়ের বাহন শ্বেত সিংহের পদতলে ছিটকে এসে পড়ে। এই জন্যই অনেক সময় অনেক জগদ্ধাত্রী মূর্তির সিংহের পদতলে হস্তিমুণ্ড দেখতে পাওয়া যায়। অনেক জগদ্ধাত্রী মূর্তির পদতলে দেখতে পাওয়া যায় পৃথিবীকে, কারণ মা জগদ্ধাত্রী পৃথিবীকে ধারণ করে থাকেন। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি নানান দেবদেবীর শ্লোক, স্তোত্র, নানান দেবদেবীর পুরাকালের কথা ইত্যাদি সম্পর্কে আমি আপনাদের জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।